বাড়ির লোকেরা বিজেপি করার অপরাধে 9 মাসের গর্ভবতী এক মহিলাকে মারধর করবার অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কোচবিহার দিনহাটার শালমারা 2 নং গ্রাম পঞ্চায়েতের নোটাফেলা এলাকায়। জানা গেছে, আক্রান্ত গর্ভবতী মহিলার নাম পূরবী বর্মন, তার মা জয়ন্তী বর্মন। কোচবিহার জেলা মহিলা মোর্চার জেলা কমিটির সদস্য হওয়ার অপরাধে এবং তার স্বামী প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বিজেপির সাথে যুক্ত থাকার কারণেই তাদের বাড়িতে চড়াও হয় স্থানীয় তৃণমূল দুষ্কৃতীরা বলেই অভিযোগ। বাড়িঘর ভাঙচুর করবার পাশাপাশি পূরবী বর্মন 9 মাসের গর্ভবতী জেনেও তার উপর এই আক্রমণ চালানো হয় বলেই অভিযোগ উঠেছে। বর্তমানে পূরবী বর্মন আশঙ্কাজনক অবস্থায় কোচবিহার এমজেএন মেডিকেল কলেজের মাতৃমা বিভাগে চিকিৎসাধীন। ঘটনায় মহিলা মোর্চার কমিটির সদস্য তথা আক্রান্ত গর্ভবতী মহিলার মা জয়ন্তী বর্মন অভিযোগ করলেও সেই অভিযোগ সম্পূর্ণভাবে উড়িয়ে দিয়েছেন কোচবিহার জেলার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক। এই ঘটনার সাথে তৃণমূল কংগ্রেস কর্মীরা কোনোভাবেই যুক্ত নয় বলে স্পষ্ট জানান তিনি।
হয়েছিল, আমি বিজেপি পার্টি, আমার বর বিজেপি পার্টি করে জন্যে তৃণমূলের যে প্রধানের হাজবেন্ড, তারা অনেক লোক বাহিনী নিয়ে আসিয়ে, মস্তান মস্তান লোকগুলো নিয়ে এসে আমাদের বাড়ি ভাঙচুর করছে। আমার মেয়ে গর্ভবতী, তাদেরকে মারছে, আমাকে মারছে। আমার ছোট্ট যে একটা ভাস্তি আছে, ওকে ধাক্কায় ফেলে দিছে। আমার যা যে আছে, যার মাথায় বন্দুক ধরছে। আমি মেয়েকে আটকাতে গেছি দেখে আমার মাথায় বন্দুক ধরছে, কাকে তোকে আমি শেষ করে ফেলবো, বিজেপি করা, এইরকম করে বলছে।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি শালমারা নোটাফেলা গ্রামের নাম।
কি নাম আপনার?
আমার নাম জয়ন্তী বর্মন।
যার উপর আঘাত হয়েছে তার নাম কি?
পূরবী বর্মন।
বয়স কত?
বয়স 22।
আচ্ছা, এখন অবস্থা কেমন তার?
অবস্থা খুবই খারাপ, এখন ভর্তি করাইলাম, দেখি এখন কি হয়, ইমার্জেন্সিতে আছে, দেখি এখন কি হয়।
কত মাসের গর্ভবতী ছিলেন?
ঠিক ঠিক
এই তো 10 মাস, 20 তারিখে ডেট বাচ্চা হওয়া।
ঠিক আছে, ঠিক ঠিক ঠিক।
20 তারিখে ডেট বাচ্চা হওয়া, এই যে তার আগে এইরকম হলো, পেটে ব্যথা পাইছে। আমি।
এই ঘটনার সাথে তৃণমূলের যদি কেউ যুক্ত থাকে তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে।
প্রধান এবং পঞ্চায়েতের নামে অভিযোগ করা হয়েছে।
আমরা অভিযোগ পেলে এটা যাচাই করব। যদি এই ধরনের ঘটনা যেটা আপনি বললেন সেটা হলে তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। তৃণমূল কংগ্রেসে এই ধরনের আচরণকারীদের কোনো স্থান নেই। আপনি যেটা বলছেন যে গর্ভবতী মা তাকে কেউ হেনস্থা করেছে, তাদেরকে তৃণমূল পার্টিতে কোনো জায়গা নেই। ঘটনার সত্যতা যাচাই করতে হবে। হ্যাঁ।